আমি প্রথম যখন সারসিনায় গেছি, আল্লাহু আকবার, আমার আব্বার দেওয়া মাত্র 10টা টাকা নিয়ে সারসিনায় যাওয়া, মাত্র 10টা টাকা নিয়ে সারসিনায় গিয়েছি। কোনো কুল কিনারা পাই না, কার কাছে যাব, কে বা আমাকে চিনে। এমন সময় সারসিনা গিয়ে ভর্তি হলাম, যখন সারসিনা মাদ্রাসা বন্ধ, দারুল মাদ্রাসা খোলা। দারুল মাদ্রাসা গিয়ে ভর্তি হলাম হাপ্তম ক্লাসে, মাজারের উপরে মাদ্রাসা। 8 মাস ইট মাথায় দিয়ে আমি ঘুমাইছি, 8 মাস ইট মাথায় দিয়ে ঘুমিয়েছি, হোগলা পাতার উপর ঘুমিয়েছি আর মাজার জিয়ারত করেছি। 8 মাস বোর্ডিং এর যে খাবার এতটুকুনি শুধু ছিল, কোনো কুল কিনারা পাইনি, কি করব? তখন একজন বলল যে জনদরদি একজন, ছাত্রদের দরদ বুঝেন একজন ধমকির হুজুর, তার কাছে যান। বর্তমান শর্ষিনার পীর সাহেব হুজুর যে রুমে থাকে, আল্লাহ আকবার, যে রুমটাতে থাকে সেই রুম ছিল হুজুরের তখন রুম। আমি নাহু সরফের একটা কায়দা নিয়ে হাল 6 প্রকার, এটা বুঝতেছি না। একটা উসিলায় তো যেতে হয় ওস্তাদদের কাছে। আমি হুজুরের কাছে হাল বুঝাই নেওয়ার জন্য ভদ্রমণির একটা কেতাব হুজুরের রুমে গেলাম। হুজুর আমাকে বুঝাই দিলেন, চলে আসতেছি। দুমকির হুজুর বুঝাই দেওয়ার পরে চলে আসতেছি। তো হুজুর জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? বলে, আমার নাম ওসমান গনি। তো হুজুর বললেন, গনি, তুমি তো অনেক ধনী। আহা, ওস্তাদ বলছে তুমি তো অনেক ধনী, বাড়ি কোথায়? বললাম, হুজুর দিনাজপুর পঞ্চগড়। তখন আমি বললাম, হুজুর আসলে নামে আছে আমার, কিন্তু আসলে কাম নাই হুজুর। আপনি বললে হুজুর ধনী হইতেও পারি।